নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমাদের যে গয়েরকাটার রাধা গোবিন্দ মন্দিরে গতকাল রাত্রে বেলা চুরি হয়ে গেলো। সকালবেলা আমরা জানতে পারলাম ভোরবেলা।
আচ্ছা, কি কি চুরি হয়?
আমাদের ক্যাশ বাক্স ছিল, ক্যাশ বাক্সটা তো মানে আটকানোই ছিল রুমের মধ্যে। ওরা ওই দুর্গা মন্দিরটা গেট খোলা ছিল, ওইখান থেকে ওই ওদের জানলাও খোলা ছিল, ওই জানলা দিয়ে ঢুকে ক্যাশ বাক্স ভাঙছে, ভেঙে প্রায় হাজার বিশেক টাকা ওখান থেকে নিয়েছে। কাঁসার বাসন টাসন মিলে মোট আবার মানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মালপত্র চুরি হয়ে গেছে। পরে সকালবেলা আমরা যখন জানতে পারলাম, থানা বিনাগুড়ি আউটপোস্টে জানালাম, আমরা একটা অভিযোগও করছি, ওনারা আমাদের চারটা পর্যন্ত টাইম দিছে। এবং এটা খালি আমার বক্তব্য হচ্ছে খালি আমাদের এই মন্দির না, আরও বিভিন্ন জায়গায় সাঁকোয়াঝোড়া ওয়ান গয়কাটাতে বিশেষ করে কুমারগঞ্জের আগে হয়েছে, সুভাষপল্লিতে পঙ্কজ দত্তর বাড়িতে চুরি হচ্ছে, আর সে আমাদের ভুবনেশ্বরী মন্দিরে হচ্ছে, বিভিন্ন মন্দিরগুলো চুরি হচ্ছে। একটা র্যাকেট বাহিনী কাজ করতেছে। আমরা প্রশাসনকে সেটা জানালাম যে আপনারা ইমিডিয়েট এই র্যাকেটটাকে ধরার চেষ্টা করেন, এরপর তো আরও বড় ক্ষতি হয়ে যাবে। ওনারা মোটামুটি আশ্বাস দিতে যে যাই হোক চারটা পাঁচটার মধ্যে আমরা যেই করি হোক এটা অবস্থান আমরা দেখবো এই র্যাকেটটাকে ধরার। এই হচ্ছে ব্যাপার। আমরা অভিযোগও জানাইছি। এখন তো আমাদের পূজা করা ওই বন্ধ হয়ে যাবে, মানে জিনিসপত্র কিনে তারপর শুরু করতে লাগবে, এরকম একটা অবস্থা। এটা র্যাকেট বাহিনী কাজ করতেছে। আমাদের বক্তব্য হচ্ছে প্রশাসনকেও বলছি আমরা, সেই র্যাকেটটাকে আপনারা ধরেন, এনি হোক চোর ধরা যাবে না এমন কোনো ব্যাপার আছে না। এবং পরবর্তীতে শুনলাম আজকে আবার সকালবেলা ওই ভুবনেশ্বরী মন্দিরও আমাকে কার্তিক নন্দী উনি জানালো যে ওনাদের ক্যাশ বাক্স মানে কালকে রাত্রে এরকম ক্যাশ বাক্স ভেঙে ওরা চুরি হয়ে গেছে শিব মন্দিরের সামনে।